আসসালামু আলাইকুম। আমার হাজবেন্ড সজীব মোল্লা, আমার ছেলে। আমার হাজব্যান্ডের খাদ্যনালীতে অনেক সমস্যা ছিল। হিমেল স্যারের কাছে এসে আমরা অপারেশন করছি।
আমার সমস্যাটা ছিল, আমি দীর্ঘদিন যাবৎ কিচ্ছু খাইতে পারতাম না, নরম এবং শক্ত কোনোটাই গলা দিয়ে যাইতো না, খুব অল্প পরিমাণ ভিতরে যেত। পরবর্তীতে মিরপুর আল হেলাল হসপিটালে হিমেল শাহ স্যার কাছে আসি এবং এখানে এসে অপারেশন করি।
আপনার কি রোগ ছিল জানা আছে?
আমার রোগটার নামটা হলো
Achalasia cardia.
Achalasia
Achalasia cardia.
Achalasia cardia.
আর আমরা আমরা এটা কঠিন, হ্যাঁ।
নামটা একটু কঠিন তো, জি স্যার।
আর আমরা করছি যে অপারেশনটা, এটার নামটাও কঠিন। এটা হচ্ছে হেলার্স মায়োটমি করছি উইথ ডর ফান্ডোপ্লাইকেশন করছি। আমরা কিভাবে করে করছি? আমরা বুক কেটে করছি,
বুক কেটে পিছন সাইড দিয়ে, জি।
পিছন সাইড দিকে করছি। দেখতে পারেন কাটা জায়গা?
না, কাটা জায়গা দেখা যায় না, কাটা জায়গা দেখতে পাই না।
কাটা জায়গা না। কবে অপারেশন হয়েছে?
নভেম্বরের 20 তারিখে অপারেশন হয়েছে, 2025 সাল।
2025 সালের নভেম্বরের 20 তারিখে অপারেশন হয়েছে।
জি স্যার,
আজকে হচ্ছে জানুয়ারির 11 তারিখে।
11 তারিখ।
তো প্রথমবার দেখাইতে আসছেন,
জি, প্রথমবার দেখাতে আসলাম। দেখানোর এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন?
দেখানোর আগে দীর্ঘ এক সপ্তাহ যাবত গরুর গোশ, খাসির গোশ, মাছ, মাংস ভরপুর খাইছি আলহামদুলিল্লাহ।
<laughs> বলে কি,
এখন মোটামুটি সবকিছু ইনশাল্লাহ খাইতে পারি।
যাক খুব ভালো। সবার জন্য দোয়া করবেন, আপনার জন্য সবাই দোয়া করবে। আপনি খুব ভালো থাকেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।